এটা দশ পিসের বান্ডেল, এটা মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ,
এটা দশ পিসের, দশ কালারের দশ পিস নিতে পারবো। এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পাকিস্তানি লোন সুতি, রং কস গ্যারান্টি।
সুতি
এখন দেখাবো ক্লাসিক লোন, একশো টাকা পিস, একশো টাকা তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা।
একশো টাকা। ফেরদাউস লোনের থ্রি পিস।
ধোয়ার পরে বানানোর পরে জামানো ফেরত নিব যদি রং ওঠে। বিক্রি না করতে পারলে ভালো মাল চেঞ্জ করে দিব ছয় মাসের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ভ্যারাইটিস কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের, বিভিন্ন দামের। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। এই দোকানটা হচ্ছে Madhabdi জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি আমাদেরকে বান্ডেল অফার থ্রি পিস দেখাবেন?
হ্যাঁ, আজকে বান্ডেল অফারে থ্রি পিস দেখাবো ভাই। বরাবরই তো বান্ডেল অফারে দেখাই, আজকেও দেখাবো।
হুম, দেখান।
এই যে বান্ডেল অফারে, এটা দশ পিসের বান্ডেল, এটা মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় দিব দশ পিস।
হ্যাঁ, বাইশশো টাকা। আচ্ছা, দশটা থ্রি পিস বাইশশো টাকা,
হ্যাঁ, এই যে এটা আরেকটা বান্ডেল, এটা দশ পিসের, দশ কালারের দশ পিস নিতে পারবো। এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আরি করা, এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আরি করা। হুম,
আর এটা আরেকটা বান্ডেল, এটা দশ পিসের, এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বাহ, আজকে বান্ডেল অফার এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখা যাচ্ছে।
তারপর এটা, হ্যাঁ, এই যে বান্ডেল অফারে এই যে বাটিক দেখাবো, ফ্রি সাইজের বাটিক বান্ডেল অফারে, এটা প্রাইস মাত্র তিন হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, তিন হাজার ছয়শো।
এই ছিল আজকের প্যাকেজ। তারপর দেখাবো, এটা দেখাবো ওন্না, এই যে এক কালারের ওন্না দেখাবো, মাত্র একশো টাকা পিস,
ওড়না স্টেপের মধ্যে মাত্র একশো টাকা।
একশো টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো,
বাহ,
মাত্র একশো টাকা। এই যে একশো টাকার ভিতরে কালার ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন আর একটা কালার, মাত্র একশো টাকা, একশো টাকা পিস, একশো টাকা।
সুন্দর সুন্দর ওড়না মাত্র একশো টাকা।
একশো টাকার ভিতরে আরো ডিজাইন কালার আছে, দু এক পিস দেখাই দিলাম, মাত্র একশো টাকা।
আসলে সুন্দর সুন্দর ওড়না মাত্র একশো টাকা করে।
এখন দেখাবো টু পিস।
টু পিস কালামকারি
হ্যাঁ, এটা হলো কালামকারী টু পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম সুতি বডি, ফ্রি সাইজ, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা।
এটা হলো ওড়নাটা পাকা পাঁচ হাতে, মাত্র দুইশো আশি।
হুম, পাঁচ হাতের ওড়না কালামকারি মাত্র দুইশো আশি টাকা টু পিস।
এই যে ওটা দুইশো আশি টাকা টু পিস, মাত্র দুইশো আশি। এই যে হলো ওড়নাটা পাকা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবো, মাত্র মাত্র দুইশো আশি টাকা।
এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, দুইশো আশি টাকা।
এখন দেখাবো ঝুমকা লোন, এটা হলো ঝুমকা লোন, এই যে হলো ক্যাটালগ করা থাকবো প্রত্যেকটা মালই ঝুমকা লোন।
হুম,
এই যে এটা, এটা প্রাইস মাত্র, হ্যাঁ, পাকিস্তানি লোন সুতি, রং কস গ্যারান্টি, এটা প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
ঝুমকা পাকিস্তানি লোন সুতি তিনশো তিরিশ।
এই যে সুতি সেলোয়ার থাকবো সোয়া দুই গজের, মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম,
এটা হলো ওন্নাটা পাক্কা পাঁচ হাতের,
পাঁচ হাজার নামাজি ওড়না,
মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
এই যে ওটা তিনশো তিরিশ টাকা, ডিজিটাল প্রিন্টের তিনশো তিরিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ঝুমকা লোনের থ্রি পিস মাত্র তিনশো তিরিশ টাকা।
এটা হলো সেলোয়ার সোয়া দুই গজের, আর ওন্না থাকবো নামাজি ওন্না, মাত্র তিনশো তিরিশ টাকা, ম্যাচিং করা, এটা রং কস গ্যারান্টি।
নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
ওটা তিনশো তিরিশ,
বাহ, তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ।
কি দেখছি এটা আমরা?
এটা হলো ফেরদাউস লোন তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা।
ফেরদাউস লোনের থ্রি পিস তিনশো তিরিশ টাকা।
সোয়া দুই গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, আর ওন্না থাকবো নামাজি ওন্না।
নামাজি সুন্দর একটা ডিজিটাল ওড়না,
এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো তিরিশ টাকা। এখন দেখাবো classic lawn, এটা হলো Kashmiri, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
classic lawn digital print
এটা প্রাইস মাত্র থাকবো তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি।
আর এক গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর ওনারা থাকবে নামাজি ওন্না,
হুম, পাঁচ হাতের নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এখন দেখাবো জয়পুরি, এই যে নতুন একটা ডিজিটাল প্রিন্টের জয়পুরি, এটা প্রাইস মাত্র তিনশো আশি, তিনশো আশি।
জয়পুরি তিনশো আশি।
আর এক গজের সেলোয়ার থাকবে, পাকা পাঁচ হাতের ওন্না থাকবে, এই যে ওন্নাটা পাকা পাঁচ হাত, মাত্র তিনশো আশি টাকা।
হুম, ওনা থাকবে পাকা পাঁচ হাতের মধ্যে,
এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
আশি টাকা।
এই যে এটা হলো এই আরি কারচুপির ভিতরে আরেকটা ডিজাইন, এই যে আরি কারচুপি, এগুলি রং কস গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
আরি কারচুপি, আরি কারচুপির মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ব্যাক পার্ট,
হুম,
এটা প্রাইস মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওন্না থাকবে নামাজি ওন্না, মাত্র
ওনাটা হবে নামাজি একটা সুন্দর পাঁচ হাতের ওনা, তিনশো বিশ।
তিনশো বিশ টাকায়। এখন দেখামু কিটকাট ডাবল পার্টের ডিজিটাল প্রিন্ট আরি করা, এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
কিটকাট ডিজিটাল আরি করা থ্রি পিস চারশো পঞ্চাশ।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওন্না থাকবে আরি করা, এই যে পুরা ওন্না জুড়ে আরি করা সুতি ওন্না, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আরি করা, অনেক সুন্দর একটা ওনা, চারশো পঞ্চাশ।
এখন দেখামু ডিজিটাল প্রিন্টের মধ্যে পালকি থ্রি পিস।
পালকি,
হ্যাঁ, এটা হলো জামা ওন্না আরি, এই যে এটা আরি করা থাকবো ডিজিটাল প্রিন্টের মধ্যে পালকি, এই যে আরিগুলো এই যে কাছে থেকে দেখা যায়, এগুলো আরি করা থাকবো।
ডিজিটাল প্রিন্টের পালকি, মাশাআল্লাহ, আরি করা থ্রি পিস, অনেক সুন্দর করে আরি করা।
এটা হলো সেলোয়ার আড়াই গজের, আর এই যে এটা হলো উন্নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে প্রতিটা উন্না আরি করা থাকবে, এই যে এগুলো আরি, আরি করা থাকবে।
আর এই সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওনাটা, ডিজিটাল প্রিন্টের ওনা। হুম, ওনার মধ্যে আরি কাজ, জামার মধ্যে আরি কাজ।
এটা প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটাও পালকি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হ্যাঁ এটা আরি ছাড়া, এটা আরি হবে না, এই যে এটা আরি ছাড়া।
নামটা সুন্দর, পালকি, আরি ছাড়া। ডিজিটাল প্রিন্টের পালকি থ্রি পিস,
এটা হলো ব্যাক পার্ট,
ব্যাক পার্ট,
আর এক গজের সেলোয়ার থাকবে, আর পাকা পাঁচ হাতের ওড়না থাকবে,
আড়াই গজ সালোয়ার, পাকা পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
ওন্না প্রাইস থাকবে মাত্র, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ধোয়ার পরে বানানোর পরে জামানো ফেরত নিব যদি রং ওঠে।
রঙের ব্যাপারে কি বলবেন? ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে।
এখন দেখামো বাটিকের ভিতর সিকোয়েন্স, সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্স করা অসাম একটা ডিজাইন, কালারটা সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর বাটিক, এর রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি না করতে পারলে মাল রিটার্ন।
আচ্ছা,
এটা হলো হাতার কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড় আড়াই গজ, আর ওড়না থাকবো পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের টার্সাল করা ওড়না,
নামাজি ওড়না। প্রাইস থাকবো মাত্র প্রাইস থাকবো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন দেখাবো আরি বাটিক। এটা হলো আরি, এটা হলো আরি করা, এটা হলো আরি, হ্যাঁ আরি বাটিক।
আরি, আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর,
এটা রং কস গ্যারান্টি থাকবো। এটা প্রাইস, এটা হাতার কাপড়, হ্যাঁ ফোর পিস।
ফোর পিস।
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে ওড়না থাকবে নামাজি ওড়না। এটা প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা,
ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, প্রাইস পড়ে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, চারশো আশি। এই যে আরি বাটিকের ভিতরে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরি, এটা প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি।
আরি বাটিকের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন, বাহ দেখার মতো। চারশো আশি
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে হাতার কাপড় এক্সট্রা, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকা।
নামাজি ওড়না, মাত্র চারশো আশি টাকায় বাটিকের থ্রি পিস।
এই যে এটা থাকবো চন্ডী বাটিক, হ্যাঁ চন্ডী বাটিক, অনেক সুন্দর বাটিক, রং কস গ্যারান্টি।
চুন্ডি বাটিক, নাম করা বাটিক। হুম,
এটা প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা।
এই যে সোয়া দুই গজের সেলোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা থাকবো মাত্র তিনশো তিরিশ টাকা,
ভাই যেমন জামা তেমন ওড়না, দেখার মতো চুন্ডি বাটিকের থ্রি পিস।
মাত্র তিনশো তিরিশ টাকা।
আসলে কথা হচ্ছে এই ধরনের থ্রি পিস গুলো নিলেই ব্যবসা, দামে কম মানে ভালো।
এই যে এটা হলো এই যে আরি বাটিকের ভিতরে আরেকটা ডিজাইন, এটা আরির ভিতরে আরেকটা ডিজাইন সাদা বাহার, এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ ফ্রি সাইজের।
সাদাবাহার তিনশো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজের।
এই যে সেলোয়ারটা থাকবো প্রিন্ট করা, আর ওনারা থাকবো আরি করা,
প্রিন্টের সালোয়ার আর আরি করা অনেক সুন্দর একটা ওড়না, আরি করা চমৎকার।
নামাজি ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ পিস, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে।
অ্যাডভান্স? মাশাআল্লাহ সুন্দর।
এটা হলো বিহারি বাটিক,
বিহারি বাটিকের থ্রি পিস, ঘরে বসে মাল পাবেন হোম ডেলিভারির মাধ্যমে, শুধু পছন্দ করবেন আর মাল নেবেন, সমস্যা নেই।
এগুলি হ্যাঁ হোম ডেলিভারির মধ্যে নিতে পারবো। এটা হলো বিহারি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এটা প্রাইস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা দিচ্ছি।
তিনশো টাকা।
এটা হলো সেলোয়ার সোয়া দুই গজের, আর ওনারা থাকবো জরি করা, এই যে জরি ওড়না,
হুম, জরি করা, জরি করা অনেক সুন্দর, পাঁচ হাজার ওড়না,
এটা মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা হলো সাদা বাহারের মধ্যে আরেকটা আরি, হ্যাঁ এটা প্রাইস মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
আরি, সাদাবাহার আরি থ্রি পিস তিনশো ষাট।
এটার প্রিন্টের সেলোয়ার থাকবে,
প্রিন্টের সালোয়ার আরি করা
আর ওড়না থাকবে আরি করা, মাত্র তিনশো ষাট টাকা, ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
এখন দেখামো লিলেন বাটিক। এই যে এটি গরমের আরাম, এই যে সেই কালার সেই ডিজাইন, রং কস গ্যারান্টি।
লিলেন বাটিক, বাহ, কালারও তো অনেক সুন্দর, Hundred percent.
বিক্রি না করতে পারলে ভালো মাল চেঞ্জ করে দিব ছয় মাসের মধ্যে। এটা প্রাইস মাত্র তিনশো ষাট টাকা।
যে কোনো ধরনের সুযোগ সুবিধা এখানে আপনারা পাবেন, যে কোনো সুযোগ সুবিধা।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে টার্সেল করা নামাজি ওনা,
টার্সাল করার চমৎকার একটা নামাজি ওড়না, তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা। হ্যাঁ, তিনশো ষাট টাকার ভিতরে আরো ডিজাইন কালার আছে, এই যে দুই এক পিস দেখাইলাম, এটা আরেকটা ডিজাইন, মাত্র তিনশো ষাট, তিনশো ষাট।
বাহ, মাত্র তিনশো ষাট।
এই যে সেলোয়ার,
এক কালার সালোয়ার,
এই যে ওড়না, মাত্র তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
আর এটা হচ্ছে ওড়না, মাত্র তিনশো ষাট টাকা।
এই যে হলো হাতের কাপড়, মাত্র তিনশো ষাট টাকা। এখন দেখাবো মোমবাটিক।
মোমবাটিক,
এই যে এটা মোমবাটিক, এই যে ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, এটা প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মোমবাটিকের থ্রি পিস ফ্রি সাইজ তিনশো আশি।
এই যে এটা হাতার কাপড়, এটা সেলোয়ার, এই যে এটা ওড়নাটা নামাজি ওড়না, মাত্র তিনশো আশি টাকা।
সালোয়ার, আর এটা হচ্ছে নামাজি একটা ওড়না, তিনশো আশি টাকা।
এটা হলো প্লেন বাটিকের ভিতরে আড়াই হাত পানার একটা বাটিক, এটা প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
হুম, চারশো আশি।
এটা হলো প্লেন বাটিক বলে আড়াই হাত পানার, এই যে রং কস গ্যারান্টি, হাতার কাপড় এক্সট্রা, আড়াই গজ সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা ফ্রি সাইজ একদম, হ্যাঁ ফ্রি সাইজ উনিশশো আশি টাকা।
হুম, আর এবার সালোয়ার, আর এটা হচ্ছে ফ্রি সাইজের ওড়না,
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবো, আর ওড়না সেলোয়ার থাকবো আড়াই গজের, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আর এবার সালোয়ার চারশো আশি টাকা।
এই যে ওড়নাটা নামার জন্য মাত্র চারশো আশি টাকা।
হুম,
এটা হলো তুলি বাটিক, যেটা সুতা দিয়ে বাদাই করা থাকে যেই বাটিকটা সেটা, এই যে তুলি বাটিক, এটা প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
তুলি বাটিক পাঁচশো তিরিশ।
এই যে এটা সেলোয়ারটা বাদাই করা থাকবো, এটা হলো হাতার কাপড়টা, এটা হলো ওড়নাটা, এই যে এরকম বাদাই করা থাকবো, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হুম, হাতার কাপড়, ওড়না পাঁচশো তিরিশ।
এখন দেখামু পিয়ানো গঠন,
পিয়ানি কটন
পিয়ানি গঠন। আগে বেচতাম এটা চারশো ষাট টাকা, আজকাল ভিডিওতে অফার প্রাইস দিব মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ।
আর এক যে সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে,
পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না হবে, দুই পাশে কাতান করা,
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ। এই যে এটা ব্লক প্রিন্টের মধ্যে সুন্দর একটা কাপড়, এটা সুইচ বয়েল কাপড়ের ভিতরে, হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
ফ্রন্ট আর ব্যাক সেম হবে, চারশো তিরিশ।
এগুলি আগে বেচতাম চারশো পঞ্চাশ, বিশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ।
এইগুলো আসলে হুম গুণগত মান সম্বন্ধে বলার কিছু নেই, সবগুলি কাপড়ের মান ভালো।
সেলোয়ার প্রিন্টের ভিতরে হবে সুতি, আর ওড়নাটা হবে নামাজি ওড়না, এই যে মাত্র চারশো তিরিশ টাকা,
ওড়না হচ্ছে নামাজি ওড়না, চারশো তিরিশ।
চারশো তিরিশ। এখন দেখাবো Pakistani digital,
Pakistani digital print
এগুলি আগে বেচতাম পাঁচশো টাকা, সবকিছু বাদ দিয়া এখন চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি।
আর এক হাজার সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র চারশো আশি টাকা।
হুম, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের মধ্যে, চারশো আশি।
চারশো আশি টাকা। এখন দেখাবো বিশাল থ্রি পিস, এই দেখেন বিশাল,
বিশাল ডিজিটাল প্রিন্টের বিশাল থ্রি পিস
এই যে বিশাল, এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা প্রাইস থাকবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে বাটারফ্লাইয়ের মধ্যে আড়াই গজ সেলোয়ার থাকবে, আর প্রিন্টের মধ্যে ওড়না থাকবে পাক্কা পাঁচ হাতের,
হুম পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো পাকিজা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা,
পাকিজার ডিজিটাল থ্রি পিস
এটা প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, আর ওনারা থাকবো নামাজি ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা,
হুম ডিজিটাল প্রিন্টের নামাজি একটা সুন্দর ওড়না চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। এখন দেখাবো বার্জির ভিতরে আরেকটা ডিজাইন, এটা বার্জি লোন, এটা ক্যাটালগ করা থাকবে, এই যে বার্জি লোন, বার্জি লোন, এটা প্রাইস চারশো আশি টাকা, চারশো আশি টাকা মাত্র।
ডিজিটাল প্রিন্টের বার্জি লোন চারশো আশি টাকা।
এই যেটা থাকবো ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না,
এই যে আড়াই গজের সেলোয়ার, এই যে ওনার থাকবো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র চারশো আশি টাকা।
অনেক সুন্দর একটা ওড়না চারশো আশি।
এই যে এটা হলো ফকিরের বার্জি,
ফকিরের ডিজিটাল বার্জি
এটা প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না
মাত্র পাঁচশো বিশ টাকা ফকিরের বার্জি।
পাঁচশো বিশ।
এখন দেখাবো জামা ওড়না আরি, এই যে জামা ওড়না আরি, হ্যাঁ আরি হবে, এটা ব্যাক পার্ট সামনের পার্ট একই হবে, এটা ফ্রি সাইজ, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না।
জামাই আরি হবে, ওনাতেও আরি হবে। হুম নামাজি ওড়না, ওনার মধ্যে আরি কাজ হবে, জামাই আরি ওড়না আরি।
এই যে ওনার মধ্যে আরি কাজ করা আছে, হ্যাঁ এটা প্রাইস বরাবর ছয়শো টাকা, প্রাইস বরাবর ছয়শো টাকা।
এই যে আরি কাজ করা, জামাই আরি হবে, ওড়না আরি হবে। ছয়শো।
এখন দেখামো এটা হলো প্রিন্টের সেলোয়ার, প্যাটেল জয়পুরি যেটা, হ্যাঁ প্যাটেলের জয়পুরি, এটা প্রিন্টের সেলোয়ার, এই যে সেলোয়ারটা প্রিন্টের, প্রাইস মাত্র বরাবর পাঁচশো টাকা দিচ্ছি।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস, সালোয়ারটা প্রিন্টের। হুম
এটা হলো ওড়নাটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো।
ওড়না পাঁচশো টাকা।
এখন দেখামো রাঙ্গলি,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি
ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি, এটা প্রাইস মাত্র আগে বেচতাম ছয়শো আশি টাকা, সবকিছু বাদ দিয়া পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর নামাজি ওড়না থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্টের।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এখন দেখামো গুল আহমেদ, এই যে গুলের মাল,
ডিজিটাল গুল আহমেদের ডিজিটাল থ্রি পিস
গুল আহমেদ, প্রাইস থাকবো মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, একবারে পানির দামে দিব, মাত্র তিনশো আশি।
তিনশো আশি টাকা। বাহ,
এই যে আড়াই গজের, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র তিনশো আশি টাকা দিচ্ছি, মাত্র তিনশো আশি।
কালার তো সেই কালার। হুম ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
এখন দেখাবো কালামকারি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালামকারি, এই যে কালামকারি ফ্রি সাইজ, এটা প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
কালামকারি ফ্রি সাইজের চারশো বিশ টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ
আড়াই গজের সালোয়ার, নামাজি ওড়না সবকিছু মিলে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
হুম চারশো বিশ।
এই যে এটা আরেকটা ডিজাইন কালামকারী, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা কালামকারীর মধ্যে
কালামকারী তিনশো আশি টাকা, মাশাআল্লাহ। কালামকারীর মধ্যে এত জাত।
তিনশো আশি। আর এক গজের সেলোয়ার আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র তিনশো আশি কালামকারী, মাত্র তিনশো আশি টাকা।
সেলোয়ার ওনাটা পাঁচ হাতের নামাজি ওনা, তিনশো আশি টাকা।
হ্যাঁ, এখন দেখাবো এটা হলো ফাইভ জি, এই যে ফাইভ জি নতুন আসছে এখন ফাইভ জি, সীমার ফাইভ জি।
থ্রি জি ফোর জি শেষ, এখন ফাইভ জি। বাহ, বাংলাদেশের নেটওয়ার্ক কি সব কাপড়ের মধ্যে চলে গেছে,
হ্যাঁ, এটা হলো ফাইভ জি, এই যে নতুন আসছে মালটা একবারে দেখান, five G three piece, এটা প্রাইস মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
দেখার মতো। Five G three piece পাঁচশো ষাট টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবে আর ওনারা থাকবে নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট।
হুম, নামাজি সুন্দর একটা ওড়না, পাঁচশো ষাট টাকা। কারচুপি,
এখন দেখাবো কারচুপি, এই যে কারচুপি কাজের
গলায় কারচুপি কাজ হবে আর নিচের প্যানেলে কারচুপি কাজ হবে,
কারচুপি কাজ হবে, প্রাইস মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আরো দশ টাকা ডিসকাউন্ট, পাঁচ চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
বাহ,
এই যে হাতার কাপড়, হ্যাঁ এই যে সেলোয়ার আড়াই গজ, এই যে ওনারা থাকবো টার্সেল করা, মাত্র চারশো সত্তর টাকা,
ফোর পিস টার্সাল করা সুন্দর একটা ওড়না।
মাত্র চারশো সত্তর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই যে কারচুপি কাজের আরেকটা ডিজাইন,
কারচুপি কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর। এই যে সেলোয়ার, এই যে হাতার কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এটা হলো ওড়নাটা, মাত্র চারশো সত্তর, চারশো সত্তর টাকা।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো সত্তর টাকা।
হ্যাঁ, এই যে ওটা কারচুপি কাপড় আরেকটা ডিজাইন, এটাও চারশো সত্তরের। এই যে এগুলো আশি টাকা বিক্রি করতাম আগে, আশি টাকা বিক্রি করতাম, এখন দশ টাকা ডিসকাউন্ট দিলাম, সত্তর টাকা, চারশো সত্তর।
কারচুপি কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, চারশো সত্তর,
আর এক হাজার সেলোয়ার পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এখন দেখাবো আরং থ্রি পিস, এই যে আড়ংয়ের মাল, এক নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, আরং থ্রি পিস।
আরং, মাশাআল্লাহ, ডিজাইন তো হেভি লাগছে দেখতে।
হ্যাঁ, এটা আরং, আরং কটন, একবারে নাম্বার ওয়ান কোয়ালিটি।
আড়ংয়ের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই মাল হাতে না পাইলে বুঝবো না যে আমরা কি দিতেছি। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এই যে চুনা মানুষ অনেকে বুঝতে পারে যে চুনা উঠা যাবো গা, হ্যাঁ হ্যাঁ, এগুলি মনে করে যে উঠে যাবো না, এগুলি বানানো জামা বন্ধ ফেরত দিব, টাকা রিটার্ন দিব যদি উঠে যায়।
মনে করতে পারে যে এটা ব্লক প্রিন্টের মধ্যে। আচ্ছা,
এটা প্রাইস থাকবো মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
এই যে হাতার কাপড় থাকবো এক্সট্রা, এটা হলো সেলোয়ার থাকবো প্রিন্টের, আর ওড়না থাকবো একবারে টার্সেল করা,
হুম, টার্সাল করা চমৎকার একটা ওড়না,
নামাজি ওড়না, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
এই যে ছয়শো আশির ভিতরে আরো ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন কারচুপি কাজে, এটা আরেকটা ডিজাইন, এটা হলো আরং থ্রি পিস, এই যে ব্যাক পার্ট আড়ংয়ের মাল, মাত্র ছয়শো আশি টাকা।
ওয়াও, আরং
এই যে হাতার কাপড়, এই যে সেলোয়ার, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। হুম,
এটা হলো ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর।
মাত্র ছয়শো আশি টাকা। এই যে আড়ঙের এটা হলো আরেকটা ডিজাইন, এই যে ওটা আড়ং, এটা আরেকটা ডিজাইন, এই যে এই যে এটা জয়পুরি সিস্টেম, এই যে আড়ং, এটা প্রাইস থাকবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে আড়ঙের সুন্দর সুন্দর থ্রি পিস, মাশাআল্লাহ। হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, এই যে আড়াই গজ, দেখছেন সেলোয়ার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে ওনারা থাকবো স্ট্যান্ডার্ড সিকোয়েন্স করা, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
স্ট্যান্ডার্ড একটা ওড়না অবশ্যই, সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ ভিতরে আরেকটা ডিজাইন, এটা আড়ঙের, এটা আড়ং থ্রি পিস, যারা একবার নিচে দশ বার করে মাল নিতেছে ইনশাল্লাহ, আড়ঙের মাল।
বাহ, আরো হুম,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে ওনা থাকবে নামাজি ওনা,
অনেক সুন্দর নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এখন দেখাবো digital, হ্যাঁ digital, এটা হলো জমজমের মাল, এই যে জমজম লেখা থাকবে, এই যে জমজমের মাল,
Hundred percent digital three piece, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন,
জমজম সুইস কটন। এটা প্রাইস থাকবে মাত্র বরাবর ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, আর উন্না থাকবো নামাজি উন্না, এই যে মাত্র ছয়শো টাকা,
হুম, অনেক সুন্দর ডিজিটাল একটা নামাজি ওড়না,
বরাবর ছয়শো টাকা। এই যে ছয়শো টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, জমজম ছয়শো টাকা।
জমজম, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয়শো টাকা।
হুম, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি।
এখন দেখামু, হ্যাঁ এটা নাইরা কাটিং, এর ভিতরে আপনার এই এটা হলো আপনার কি বলে অর্গেন্ডির ভিতরে নাইরা কাটিং, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে নাইরা কাটিং, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা।
সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স করা থ্রি পিস, অর্গেন্ডির মধ্যে,
এটা কাজটা একবার নিখুঁত ভাবে করা, মাত্র হ্যাঁ মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট।
হ্যাঁ, জিরো সিকোয়েন্সের কাজ, পাঁচশো ষাট।
আর এক গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর ওনা থাকবো নামার জন্য পাক্কা পাঁচ হাতে, মাত্র পাঁচশো ষাট টাকা,
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
মাত্র পাঁচশো ষাট টাকা। এখন দেখামো হ্যাঁ ফোর পিস জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান জর্জেট যেটা, হ্যাঁ ক্যাটালগ করা,
ফোর পিস ক্যাটালগ ম্যাচিং ইন্ডিয়ান জর্জেটের ফোর পিস দেখাবো আমরা আপনাদেরকে।
এই যে এটা ফোর পিস,
এই যে, বাহ,
এটা প্রাইস থাকবো বরাবর সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো।
এই যে সেলোয়ার থাকবো বাটারের ভিতরে আড়াই গজ, আর ওনারা থাকবো পুরা ওনাদের কাজ থাকবো, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
হুম, কাজ করা সুন্দর একটা ওড়না, সাতশো টাকা।
এখন দেখবো কাজ করার ভিতরে সাদিয়া থ্রি পিস, এই যে
কাজ করার মধ্যে গর্জিয়াস কাজের Sadia three piece,
গর্জিয়াস কাজ, Sadia three piece, এটা প্রাইস থাকবো মাত্র পাঁচশো বিশ টাকা। সেলোয়ার থাকবো আড়াই গজের, আর ওড়না থাকবো কাজ করার ভিতরে নামাজি ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকা।
কাজ করার মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
এই যে সাদিয়ার ভিতরে আরেকটা ডিজাইন, এটা আরেকটা কালার আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। বাহ, পাঁচশো বিশ।
হ্যাঁ এগুলি মুসলিম কটনের ভিতরে, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
হুম, পাঁচশো বিশ টাকা।
এটা হলো সেলোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
নামাজি সুন্দর একটা ওড়না, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
এখন দেখাবো, এটা হলো ফ্যাশন ট্যাক্সির মাল, এটা হলো এসি কটনের ভিতরে। এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন, নিচে আবার কাটওয়ার্কের কাজ করা,
হ্যাঁ এটা হ্যাঁ কাটোয়ার কাজ করা। এটা প্রাইস থাকবে মাত্র বরাবর সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
আগে বেচতাম সাতশো পঞ্চাশ, পঞ্চাশটা ডিসকাউন্ট। আর এক হাজার সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে কাটোয়ার করা।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে সুন্দর করে,
হ্যাঁ মাত্র প্রায় সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এখন দেখাবো সিকোয়েন্স, এই যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স, এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস ছয়শো টাকা।
এই যে উন্না থাকবো, সেলোয়ার থাকবো আড়াই গজের, আর উন্না থাকবো নামাজি উন্না,
ওনাটা হবে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওনা,
মাত্র এটাও ছয়শো টাকায় দিলাম, ছয়শো টাকায় দিয়ে দিলাম।
ছয়শো টাকা।
এখন দেখাবো বিবেক, এই যে বিবেকের মাল, এই যে বিবেক থ্রি পিস, এটা প্রাইস মাত্র হ্যাঁ মাত্র আটশো টাকা, আটশো টাকা দিয়ে দিলাম বিবেক।
বিবেক, হুম, বিবেকের ডিজিটাল থ্রি পিস সিকোয়েন্স করা আটশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওন্না,
হুম, ওনাটা হবে সিকোয়েন্স করা পাঁচ হাতের নামাজি ওনা,
সিকোয়েন্স করা নামাজি ওন্না, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। যাই হোক, থ্রি পিসটা অনেক সুন্দর সুন্দর দেখলাম আমরা, একদম কম দামের মধ্যে দেখলাম। যা দেখলাম সবগুলো দাম তো ঠিক আছে। যারা পছন্দ করবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। দোকানে থ্রি পিসের অভাব নেই, যত চান তত পাবেন। আসতে চাইলে চলে আসবেন। ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। দোকানের নাম ছিল মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটার আলী নওয়াজ ভাই, নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।